এই যাই না,
আজকে আসতে পারছেন? আজকে আসতে পারছেন না?
পড়ে যাবা তুমি, পড়ে যাবা, আমার ধরো, আমার ধরো, পড়ে যাবা।
পিঁড়ির ওপর উঠে দাঁড়িয়েছে। কে কথা বলছে?
চালু একদম একটু ফোনে কথা বলছে, এখন মার সাথে পায় না তো।
মায়ের সাথে বলছে। হুম,
এই পড়ে যাবে দিদি। চলো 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 চলো।
চল চলো চলো চলো, নামো। বাবা, কালকে কামরাঙা খেয়ে মুখের টেস্টই পাল্টে গেছে আমার।
হুম, ও জিপ টিপ ছাইলে যা, আমি তো দুইখান মুখে দিই আমার হয়ে গেছে ওরে বাবা।
আর পাকাটা মনে হয় বেশি টক।
চলো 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 চলো।
আয় ঠামি, উঠে আসবে, আয়। আরে পড়বি তো।
আমি একবার সারা বছর একটু দিয়ে নিয়ে এসে
চলো।
হ্যাঁ, আবার আমাকে বাড়িতে আসলে আবার ইয়া কাটতে হবে।
কি চা খাচ্ছে? দেখি তো ঢেকিতে চাল কেমন করে কোটে। ঢেকিতে চাল কেমন করে কোটে। One two three four. কেন কেন পারে না আর?
হুম,
পারে না?
পারে না, তারপরে আবার ওই যে শোনাবে আমি গরু নিয়ে পান্না হবে কিনা, ছাব্বিশ হাজারে বেচতে দিচ্ছে। আমার ছোট্ট বাছুরটা আছে,
ধান দাও,
ধান কিনে নিয়ে আসো, যাও বাজার।
এদের চাল কোটা হয়ে গেল।
কুকুরের কাছে যাইও না,
এ কুকুরের কাছে যাস না, একটু সোজা করে নাও কাপটা। তুই আয়, আমি তো চাল কুটে ফেললাম।
যাস না, যাস না কামড় ধরে। এই দেখ মা নাকি পাড়ায় আয়।
আসো, তুমি পা দাও। পড়ে গেল, চা পড়ে গেল।
তো এই হাতে তো বল হয়, এই ও হাত দিয়ে সোজা করে
কাত হয়ে গেছে। আরে চা পড়ে গেল। ঠিক করে ধরো, হাত ঠিক করে ধরো,
ও হাতটাই তো বল এই সব করিয়ে
আঙুলটা ঢোকাও। এই ভলু, ভলু খাও, তুমি খাও, তুমি চা খেয়ে নাও আগে। এ ভলু, বুনুর সাথে খেলা করবি? তাড়াচ্ছিস কেন? শুয়ে আছে তা। ওই দেখ গান করতে করতে কাঁদতে কাঁদতে চলে গেল। তুই তাড়িয়ে দিলি, ওই জন্য কাঁদতে কাঁদতে চলে গেল। এই যাবি ভলু, আয় আয়। এই তাড়াচ্ছিস কেন তুই? তো ওটাকে ম্যাও। আরে তোমার চা পড়ে যাচ্ছে, আগে চাটা খেয়ে নাও। জানো তো ছাগলে ইনসুলিন খেয়ে নিয়েছে। এইবার ম্যাওয়ের পিছন পিছন, এতক্ষণ ভলুর পিছনে হলো, এবার ম্যাওয়ের পিছনে।
করে কি তুই চোখ বন্ধ করে হাসতেছিস আর ওই হলে ভুটিয়ে পড়বি।
এবার দেখি কেমন করে হাসছো তুমি, কি করে বেড়াচ্ছে। এই দেখ তোর ঠামি কাঁঠাল গাছ লাগিয়েছে, দেখ ছায়ার মধ্যে কাঁঠাল গাছ লাগিয়েছে।
হ্যাঁ কি সুন্দর হয়ে উঠছিল জানো। হ্যাঁ হালা ওই মহাদেবটা হয়ে গেছে।
এই ম্যাও ম্যাও, মাছ খেতে যাচ্ছিস পুকুরে?
এইখান দিয়ে সেই দমক আছে দেখছিস কেমন
পুকুরে মাম ধরে খাবে ম্যাও। এই যে কত বড় কলা গাছ, এই কলা গাছে কলা হবে।
ওরা ডিম ওই যে গেছে কলা গাছ, এত জলে হয় নাকি? আর উপরের দিকে লাগাইলে গাছটা ভালো হবে।
ওরে আয়, এই সুপারি গাছটা ওইদিকে কাত হয়ে গেছে।
হ্যাঁ
এই সুপারি গাছটা।
হ্যাঁ ওই যে ঝড়ে কাজ করে দিছে না কতগুলো, আরো
যাবি না, যাবি না, ম্যাওর পিছনে যাবি না,
পুকুর পাড় দিয়ে আরো কতগুলো এরকম বড় বড়
যা তুই যা, তোকে
কেমন করে ম্যাও।
দৌড়েই যাচ্ছে এদিকে একবার এদিকে।
আরে ও ওই চাল কাপড় এখন ফেলাও, ফেলাও আর খালাম না,
চলে গেলাম আমি, তুই থাক,
আর খালাম না, ফেলাও।
তুমি যা, আর খেতে হবে না, দাও।
দাও, কি হলো জামাটা পুরো ভিজে? একটু কাত হয়ে ঘুরে বসো, চেয়ার ঘুরিয়ে দিচ্ছি আমি। একটু ঘুরে বসো, শুকিয়ে যাবে। ওঠো ওঠো, উঠে দাঁড়াও, দাঁড়াও আমি চেয়ার ঘুরিয়ে দিচ্ছি। নাও এবার বসো, আগে পুরো ঘোরো তারপরে বসবা। হ্যাঁ, আবার উঠতে বলছো কেন? উঠছে না, ও শুয়ে থাক, ওকে তুলছো কেন? ও ঘুমাক না। না উঠতে হবে না, ঘুমা, এ বলো ঘুমা, থাক ওখানে থাকো। আচ্ছা আচ্ছা, কোথায় যাবে ও? আরে
যদি ঢেপ করে কামড় দেয় সেটা কে করবে?
এত দুষ্ট, মানে ও ও কাগজ খায়? ও ওকে ইঁদুর, এই ও ইঁদুর যে কাগজ খাবে। দেখেছিস চোখে দিচ্ছে খোঁচা। তাহলে এমনি ও চোখে পায় না দেখতে, তার উপরে তুই যদি এই করিস। এই যে ফুল, সুন্দর ফুল, এটা কেমন হাসি এটা? দিবি না, কামড়াবে কিন্তু এবার। এবার ও রেগে গেছে, ভলু খুব রেগে গেছে,
ও দিদুন কি করো তুমি?
ও তো আকাশের হ্যাঁ তো ভালো কুকুর ওই দিকে কোথায় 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 গেছে তুলতেছে।
শিরোমণি শীতকালে বল ওই কাকার কাছে দেখো এলো আমাকে বাসুর কো যে দেখ সোনালের বাড়ির কাছে বাড়ি করছে, নতুন বাড়ি দে না ওই বাড়িটা। আর মা মারা গেছে শুক্রবারের দিন। হ্যাঁ একটু খাওয়া দিবি।
ওই টুপ টুপ করে পড়েছে, পরে ভিজে গেছে। মাথায় লাগবে মা।
আসি দিদি।
দেখো কি বলছে। এ দে, ওই ওই পাতাটা দে, পার হবে, আয়। ওই পাতাটা এর নিচে দে, এই এই মুখের নিচে দে, দে এর নিচে দে, দে ওখানে,
ও বাবা, ডেকি বানাইতেছে, কে বানাইতেছে দেখি?
ওইখানে দাও, এখানে, এই যে এর নিচে দিতে হয়। দেখি হাত সরাও, হাত সরাও।
কয়েকটা সেদিন পিঠা খাইতে হবে।
অত জোরে চাপ দিলে হয় কখনো? উল্টে গেল। তারা সরো, এবার সরে আসো, এটা ছাড়ো, এইদিকে আসো, তুমি এইদিকে আসো, এখানে দাও, এখানে হাত দাও, হুম দাও,
মা ছয় দিন মারা গেছে। আর আমাদের এই যে কাজ করতেছি, বৃহস্পতিবার হলো রামায়ণ গান, আর
ভেঙে গেল, যা
দুটো লঙ্ঘন ভাতের ব্যবস্থা করছি,
আমি দিয়ে দিই, দে আমি দিয়ে দিই,
আছে তাদের সাতাশ তারিখ হলে
হাত ধরো,
তাহলে তো যাইতে
ছাব্বিশ তারিখ হলে রামায়ণ গান বৃহস্পতিবার।
আমারও তো যাইতে
ঢেকি ঢেকি হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে,
তাহলে
দে, অত তুলতে হবে না, আরে ছাড় দেখি, ছাড় ছাড়, এটা ছাড়, এই লণ্ঠনটাকে ছাড়।
এ দিদুন যাবি নাকি? আয়। হ্যাঁ, ওনাগো। হ্যাঁ, আমাকে তো তাহলে গুরু দেশে আমার। এই দিদুন,
ওদের পেঁচা আসছে দেখ, পেঁচা ফুল পাচ্ছে দেখ।
এই দার্জিলিং তুমি গরম জল।
এই মাছ ধরতে যাচ্ছিস কোথায় তুই?
উটি নিয়েছিস? উটি নিয়ে যা, এই উটি নিয়ে যা ঠামির কাছ থেকে। বল ঠামি উটি দাও, যা ঠামিকে বল, যা বলে আই, বল ঠামি উটি আনতে গেছে, মাছ ধরবে।
উঠি মাছ ধরবে না জানো তুমি উঠি উঠি আমার নাই তো আছে,
দেখো কেমন লাগে।
ওই উটি ময়দা আটা মাখবে, মেখে নিয়ে চলে আসবে।
এখন যাই একটু আটা রুটি নাই, তারপরে তো আটার কৌটের ধারে আনো আনো
সব জানে কোথায় কি আছে আর কি দিয়ে ধরতে হবে।
তো সংসারটা ওর
ওরে নাই দিদি।
ওই দেখে ভিজিয়ে জমা তলা রেখেছেন কি
কি জানি ওইটা কি ভিজা জামা নাকি বম্মা? এই তারে মেলা নেই, জেঠু রেখেছে জানি না।
মেজদি অনেক স্কুলে।
হুম।